পুটকি মারতে গিয়ে পরপর চারখানা নিরোধ বাস্ট, তাই নিয়ে সিবিআই তদন্ত। নিরোধ ফাটানোর আসামিকে এখনো খুঁজে পাওয়া যায়নি। রীতিমতো আসামিদের বয়স ছিল 60 থেকে 65 বছর। চারজন যুবক মহিলাকে কিস্তির টাকা পরিশোধ করে দেওয়ার নাম করে ডেকে এনে তাদের সাথে এরকম দুর্ঘটনা ঘটিয়েছে। লেওড়া, এটা মানা যায়? তারপর কি যেন লিখেছে, আসামি গ্রেপ্তার হওয়ার সময় বাংলা মদ খেয়ে ফুল নেশা অবস্থায় পড়েছিল। সেই মুহূর্ত পুলিশ যেয়ে অ্যারেস্ট করে। কি হলো? কি হয়েছে কি বে?
কাকা বাবু, সব খিচুড়ি হয়ে গেছে।
কিসে খিচুড়ি হয়ে গেছে বে?
বল রে কাকা বাবুকে ঘটনাটা খুলে। বাবা, আমাদের চিরশত্রু হাফ গান্ডু জেল থেকে ছাড়া পেয়েছে।
মিছি করে মারা।
না গো কাকা বাবু, সত্যি করে। হ্যাঁ বাবা, ও নিজের চোখে দেখেছে।
কোথায় দেখলো?
ওই তো কাকা, আমি ওই উস্তাদের কথা মতো ফটকিদের বাড়িতে জামদানি শাড়ি আর মিষ্টি দিতে যাই, আর সেই সময়তেই ওকে আমি দেখতে পাই।
জামদানি শাড়ি আর মিষ্টি দেওয়ার কি দরকার ছিল?
ওই উস্তাদের একটু মন হয়েছিল ফটকির বউয়ের এই বাকুড়িতে একটু চান্স দেবে বলে।
ভাই গুদমারানি ছোড়া, তোকে আমি বলিনি বে? হ্যাঁ, তুই বিয়ে কর, তুই পরে মেয়ে পেছু পেছু ঘুরবি না শালা।
আমি ওই একবারই চান্স নিতে গিয়েছিলাম।
চাই নিতে গেলা গুদমারানি ছোড়া, চাই নেবার জায়গা পাওনি তুমি?
আমি কি করে জানবো বাবা যে এরকম হয়ে যাবে?
দেখি হয়েছে কি বে, ঘটনাটা খুলে বলবে?
ফটকির বউকে আমি শাড়ি আর মিষ্টি কিনে বগাটির হাতে দিয়ে পাঠাই। ওখানে দিতে গিয়ে ফটকির বউ আমাকে গাল দিয়েছে, ফটকির শাশুড়িও গাল দিয়েছে।